এই আলো, এই মেঘ, তো এই নামলো বৃষ্টি। শনশনে হাওয়ায়, কনকনে ঠান্ডায় এখনো আগের মতোই মায়াবী শৈলা শহর দার্জিলিং। পাহাড়ের গায়ে ফাইং ফানের রাজত্ব, তারই বুক বেঁধে সাদা কালো মেঘ যখন সবুজে মেশে, তার রূপে মোহিত না হয়ে উপায় বাকি। সমুদ্র তল থেকে প্রায় ৬৭০০ ফুট উঁচুতে আপামর বাঙালির নস্টালজিয়া এই দার্জিলিং শহরটি ঊনবিংশ শতাব্দীতে ব্রিটিশরাই নির্মাণ করেছিল এবং খুব শীঘ্রই এটি বিশ্বের চা উৎপাদনের জন্য বিখ্যাত হয়ে যায়। কিন্তু আমাদের মতো ভীত বাঙালিদের কাছে দার্জিলিং হলো বাস্তব জীবনে হাজারো ঝুট ঝামেলা, টেনশন, অ্যাংজাইটি এইসব থেকে পালানোর জায়গা, কিংবা প্রতিদিনের জীবনের গল্প থেকে দু চারটা দিন একটু অন্যভাবে নিজের মতো করে বাঁচার জায়গা। পাহাড়ের রানী দার্জিলিংয়ের আকর্ষণ দুর্নিবার, যাকে অবলম্বন করার স্পর্ধা বাঙালিদের নেই। শীতের কুয়াশায় ঢাকাই হোক, বর্ষাকালের স্যাঁতস্যাঁতে আবহাওয়াই হোক, কিংবা গ্রীষ্মকালের রোদ ঝলমলে দিনেই হোক, দার্জিলিংয়ের থেকে রূপসী পাহাড়ি শহর আর আছে কিনা তা অন্তত আমার জানা নেই। এতৎ সত্ত্বেও যেসব বাঙালি এখনও দার্জিলিং ভ্রমণ করেননি তাদের জন্যই আজকে আমার এই ভিডিও। বন্ধুরা, আমি মাহমুদ সোহেল রয়েছি আপনাদের সাথে। বুঝতেই পারছেন আমি এখন পাহাড়ের রানী দার্জিলিং শহরে যাচ্ছি। আজকের এই ভিডিওটি পুরো দার্জিলিং ভ্রমণ সম্পর্কে, যা আপনাদেরকে অনেকটাই আনন্দ দিবে। আর ভিডিওটি সম্পূর্ণ দেখলে দার্জিলিং ভ্রমণ আপনার জন্য অনেকটাই সহজ হয়ে যাবে। তাই ভিডিওটি পুরো দেখবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আপনার কোনো কিছু জানার থাকলে তা কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। আর আমার চ্যানেলে প্রথম আসলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের ট্রাভেল রিলেটেড ভিডিও পরবর্তীতে আরও দেখার জন্য। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। দার্জিলিং যেতে হলে আপনাকে প্রথমেই যেতে হবে শিলিগুড়ি, কারণ শিলিগুড়ি হয়ে দার্জিলিং যেতে হয়। সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, ঢাকার যে কোনো পয়েন্ট থেকে আপনাকে যেতে হবে বুড়িমারি ল্যান্ড বর্ডারে। রাত ৮টা অথবা ১০টার মধ্যে বাস ছেড়ে যায় এই বুড়িমারি ল্যান্ড বর্ডারের উদ্দেশ্যে এবং পৌঁছায় সকাল ৬টা কিংবা ৮টার মধ্যে। অথবা আপনারা চাইলে ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকেও ট্রেন যোগে যেতে পারেন এই বুড়িমারি ল্যান্ড বর্ডারে। এসি বাসে ভাড়া নেবে ১১০০ থেকে ১২০০ টাকা, আর নন এসিতে ভাড়া নেবে ৭০০ থেকে ৮০০ টাকা। সকাল ৯টায় বর্ডার খুললে প্রথমে বাংলাদেশ সাইডের ইমিগ্রেশন, এরপর ইন্ডিয়ান সাইডের ইমিগ্রেশন শেষ করে যেতে হবে শিলিগুড়ি। ইন্ডিয়ান সাইডে চ্যাংরাবান্ধায় মানি এক্সচেঞ্জের জন্য দোকান পেয়ে যাবেন, অতঃপর দরদাম করে টাকা কিংবা ডলার ভাঙিয়ে নেবেন। চ্যাংরাবান্ধা থেকে শিলিগুড়ি আপনি বাসে কিংবা ট্রেনে করেও যেতে পারেন। বাসে ভাড়া পড়বে ৭০ টাকা আর ট্রেনে করে ভাড়া পড়বে ৪০ টাকা। আমি ট্রেনে করে শিলিগুড়ি এনজিপি জংশনে চলে এলাম।
দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে ঘড়ি ঠিক 9টা বাজে। আমি শিলিগুড়ি নিউ জলপাইগুড়ি জংশনে আছি। শিলিগুড়ি নিউ জলপাইগুড়ি জংশন থেকে আমি এখন যাব হচ্ছে দার্জিলিংয়ে। দার্জিলিং যাওয়ার উদ্দেশ্যে আমি এখানে এসেছি।
ট্রেন থেকে নিউ জলপাইগুড়ি স্টেশনে নেমেই ওভারব্রিজের সিঁড়ি ধরে সামনের দিকে এগোতে লাগলাম। ওভারব্রিজের সিঁড়ি বেয়ে নামতেই কিছু লোক আপনাকে দার্জিলিং নেপাল করে করে ডাকবে।
নেপাল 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 নেপাল।
একটু ধৈর্য ধরে সামনের দিকে এগিয়ে গেলেই আপনি পেয়ে যাবেন দার্জিলিং নেপাল যাবার বাস স্ট্যান্ড, যেখান থেকে অসংখ্য বাস, ট্যাক্সি রিজার্ভ কিংবা শেয়ারে ছেড়ে যায় দার্জিলিং কিংবা নেপালের উদ্দেশ্যে।
গাইস, আমি এখন আসি হচ্ছে নিউ জলপাইগুড়ি জংশনে। এই যে জংশনের চিত্রটা একটু এবারে আগের চেয়ে একটু ভিন্ন। এখানে জংশনের উন্নয়নের হয়তো কাজ চলছে, যার কারণে এই রকম আপনারা দেখতে পাচ্ছেন। নিউ জলপাইগুড়ি জংশন থেকে অল্প অল্প কিছুক্ষণ হেঁটে এটাই হচ্ছে টিকিট কাউন্টার। আপনার এই পথ দিয়ে এসে এইখান থেকে আপনি টিকিট কেটে নিতে পারবেন। অর্থাৎ যে গন্তব্যস্থানে আপনি যাবেন, দিল্লি কিংবা কলকাতা কিংবা আগরতলা, যেখানে যান না কেন এই কাউন্টার থেকে আপনি টিকিট সংগ্রহ করবেন। যে দেখতে পাচ্ছেন এদিকে একটা রোড, আর এটা হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট কেটে আপনি আবার সেই জংশনের দিকে ফিরে যেতে পারবেন। আমি এখন সেই নিউ জলপাইগুড়ি স্টেশনের মধ্যে আছি। এখানে অসংখ্য গাড়ি, আপনারা রিজার্ভ কিংবা শেয়ারেও এখান থেকে আপনারা দার্জিলিং, নেপাল যে কোনোভাবে যেতে পারবেন। এখানে একটা জিনিস হচ্ছে আপনারা দরদাম করে নেবেন, অর্থাৎ একটু বার্গেটিং করলে বা হালকা, তাহলে আপনারা অনেক কম দামে পেয়ে যেতে পারেন।
শেয়ার এখানে দিয়ে কোথাও হবে।
শেয়ার उधर से पीछे पीछे हो गया,
मतलब दार्जिलिङको कति भयो?
पीछे पीछे नहीं है, সামনে নেই মিলেগা। দেখতে পাচ্ছেন অবশেষে আমি একটা দার্জিলিং এর শেয়ারে গাড়ি পাইছি, যেটা আমি সামনে সিটটাই নিয়েছি 300 রুপি দিয়ে, অর্থাৎ কাশিয়ান হয়ে আমি দার্জিলিং যাচ্ছি। চলুন তাহলে আপনাদেরকে যেতে যেতে সবকিছু দেখানো যাক।
শিলিগুড়ি শহরকে পেছনে ফেলেই আমাদের গাড়ি ছুটে চলছে দার্জিলিং শহরের উদ্দেশ্যে। দার্জিলিং যাবার জন্য তিনটা রাস্তায় রয়েছে, আমরা যাচ্ছি কাশিয়ান শহর হয়ে। দার্জিলিং যাবার পথে এটাই হচ্ছে কাশিয়ান ভিউ পয়েন্ট। দেখতেই পাচ্ছেন I love Kurseong, যা দার্জিলিং যাওয়ার মাঝপথে চমৎকার একটি ভিউ পয়েন্ট।
এটাই হচ্ছে কার্শিয়াং শহর, যেটা আমরা অতিক্রম করে দার্জিলিং যাচ্ছি। আর সামনে যেটি দেখতে পাচ্ছেন ওইটাই হচ্ছে দার্জিলিং শহর। দার্জিলিং শহরে বাষ্প ইঞ্জিন চালিত টয় রেল স্টেশন, যেটি প্রথম আবিষ্কার করেছিল ব্রিটিশরা, এবং এটাই হচ্ছে দার্জিলিং শহরের প্রধান আকর্ষণ। আমরা দার্জিলিং শহরে এসে নেমে পড়লাম। অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন বলে মনে হচ্ছে এই শহরটি, বেশ ভালোই লাগছে আমার।
দেখতে পাচ্ছেন আমি এখন দার্জিলিং শহরে আছি। দার্জিলিং শহরকে পিছনে ফেলে যাচ্ছি, সামনের দিকে যাচ্ছি।
দার্জিলিং শহরে গিয়ে প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, হোটেল খুঁজে রুম বুক করে নেওয়া। দার্জিলিং মেলের কাছে একটি হোটেলের রুম নিয়ে নিলাম। হোটেলের রুমগুলো মোটামুটি স্ট্যান্ডার্ড, 4 শেয়ারিং রুম, 4 জন অনায়াসে থাকতে পারবেন। অফ সিজনে থাকা ও তিনবেলা খাবার সহ পার হেড খরচ পড়বে 1000 রুপি পার নাইট, আর সিজন টাইমে ভাড়া পড়বে 1200 rupee per head per night. আপনারা চাইলে হোটেলের রুম প্রি বুক করে যেতে পারেন। আপনাদের সুবিধার জন্য হোটেলের ফোন নাম্বার স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম।
দার্জিলিং এর চা খুব টেস্টি পাচ্ছি, এরা বানায়ও ভিন্ন রকম, তো খাচ্ছি আসলে খুব ভালো লাগছে।
এখন ঠিক 3টা। আমি বিকেলের নাস্তা করার জন্য বের হয়েছি হোটেল থেকে দার্জিলিং শহরে। এই নাস্তা করার পর আমি darjeeling tea state এবং ropeway ওখানে যাব। তার আগে আমি নাস্তা সেরে নিচ্ছি। ভাবলাম আমাদের মতো সিঙ্গারা, আমাদের দেশের মতো সিঙ্গারা, সমোসা এগুলো একটু খাই, তাই আমি সিঙ্গারা খেলাম। অবশ্য পরিষ্কার বলে মনে হচ্ছে, তাই পরিষ্কার পরিচ্ছন্ন এবং তাদের পরিবেশনটাও খুব ভালো। তাই একটা দার্জিলিংয়ের চা খাচ্ছি, আসলে খুব টেস্ট, খুব মজায় পাচ্ছি। হ্যাঁ, আপনারা আসলে এরকম এরকম টি স্টলে আপনারা চা খেতে পারেন এবং এদের চাগুলো আসলে খুব সুস্বাদু এবং টেস্টি। এবং এই দার্জিলিংয়ের বাগানের চা পাতা দিয়ে এই চাগুলো তৈরি করা হয়। আমি আপনাদেরকে একটু করে দেখাই যে কালারটা দেখতে পাচ্ছেন।
হোটেল থেকে ফ্রেশ হয়ে সাইট সিইং এর জন্য বেরিয়ে পড়লাম। সাইট সিইং এর জন্য আপনি প্রথমেই যে জায়গাটি বেছে নিতে পারেন সেটি হলো ropeway, কারণ ropeway দার্জিলিং শহরের খুব কাছাকাছি অবস্থিত এবং বিকেলবেলা ropeway তে করে দার্জিলিং শহর উপভোগ করা যায়। আর তাছাড়া ropeway র পাশেই হচ্ছে darjeeling tea state, তাই আপনারা ropeway তে গেলে এই টি এস্টেট এর সৌন্দর্য উপভোগ করতে পারেন। এরপর একটি জিপ ভাড়া করে পুরো দার্জিলিং শহরটি ঘুরে দেখতে পারেন। দার্জিলিং শহরের অলিগলি, রাস্তাঘাট এইসব আর কি। জিপে করে ঘুরতে ঘুরতে চলে এলাম বাতাসিয়া লুপে, যেখান থেকে দেখা যায় রূপসী কাঞ্চনজঙ্ঘা। কুচি কুচি শব্দ আর কালো ধোঁয়া উড়িয়ে বাঁশি বাজাতে বাজাতে সামনের দিকে এগিয়ে আসা হিমালয় troy train. এরকম অপরূপ দৃশ্য দেখার জন্যই আমার দার্জিলিংয়ে আসা।
বহুকাল থেকে দার্জিলিং এর প্রতি বাঙালি একটু নস্টালজিক, তাই তো সুযোগ পেলেই বারবার ছুটে যেতে ইচ্ছে করে দার্জিলিংয়ে। খাবারের দোকান থেকে জামা কাপড়ের স্টল, এগুলোই হলো বাঙালির অল টাইম ফেভারিট darjeeling. তবে রাত 8টা বাজলেই দোকানপাট আস্তে আস্তে বন্ধ হতে শুরু করে, তাই দার্জিলিংয়ে এসে কেনাকাটা করতে চাইলে রাত 8টার আগে শেষ করে ফেলতে হবে। এটাই হচ্ছে রাতের দার্জিলিং শহর। পরের দিন ভোরে চলে গেলাম টাইগার হিল, যেখান থেকে রূপসী কাঞ্চনজঙ্ঘা খুব কাছে থেকেই দেখা যায়। এই টাইগার হিল দার্জিলিং শহর থেকে 11 কিলোমিটার দূরত্বে অবস্থিত। সানরাইজ এর সময় কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য দেখা যায়। পূর্ব দিক থেকে যখন লাল সূর্য উদিত হয়, তখন উত্তর দিক থেকে কাঞ্চনজঙ্ঘার চূড়া জ্বলে ওঠে। রূপসী চূড়া যেন সোনালী রূপ ধারণ করে। আর এই অপরূপ দৃশ্য দেখার জন্য হাজার হাজার মানুষ এই টাইগার হিলে ভিড় করে, যা নিজের চোখে না দেখলে কখনোই উপলব্ধি করা যায় না। তৃতীয় দিন সকাল 10টায় হোটেল রুম চেক আউট করে শৈলা শহর দার্জিলিংকে পিছনে ফেলে চলে আসলাম শিলিগুড়িতে। আপনারা চাইলে আরও সাইট সিইং করতে পারেন, এই যেমন ধরেন রক গার্ডেন, চিড়িয়াখানা, ডালিমন স্ট্রিট ইত্যাদি। এই কয়দিন হিমশীতল পরিবেশে দার্জিলিং শহরকে অন্যভাবে উপভোগ করলাম। তো ফ্রেন্ডস, আশা করি আমার এই ভিডিওটি আপনাদেরকে অনেকটাই আনন্দ দিতে পেরেছে। তাই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমার পরবর্তী ভিডিও হচ্ছে দার্জিলিং এর সেরা 10টি দর্শনীয় স্থান। দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।